আজকে আমি প্রথমবারের মতো বাটনা দিয়ে ভর্তা তৈরি করতেছি। এটা হচ্ছে চ্যাপা শুটকির ভর্তা। তার আগে প্রথমবার যখন করেছিলাম তখন আমার ননদ করে দিয়েছিল, আমি পারি নাই করতে। সেটা ছিল লইট্টা শুটকি দিয়ে ভর্তা তৈরি করেছিলাম। তো আজকে যে শুটকির ভর্তাটা তৈরি করতেছি এটা হচ্ছে চ্যাপা শুটকি। তো বাটনা দিয়ে বাটার চেষ্টা করতেছি, আমি তেমন একটা পারি না, তারপরেও চেষ্টা করতেছি দেখি কেমন হয়। তবে মনে হয়েছে অনেকটা হয়েছে। এটা আমি একদম ফ্রেশ করব না, যতটুকু পেরেছি করেছি, হয়েছে মনে হচ্ছে। তো এই হচ্ছে আমার এই হচ্ছে আমার ভর্তা। তো আরেকটু ডলবো, ডলাটা ঠিক মতো হয়নি। এই বাটনাটা আমি কিনেছি অনলাইনে, খুব ভালো পড়েছে বাটনাটা। আর আমরা যেহেতু বাটনা দিয়ে কাজ করে অভ্যস্ত না, সেজন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু ভালোই লাগতেছে ভর্তা তৈরি করতে। এই তো আমার বর্তি ভর্তা তৈরি হয়ে গিয়েছে। এই যে ভর্তা, চাপা শুটকির ভর্তা করেছি আজকে।
দুইটাই।
এখন আমি ভাত মাখতেছি ভর্তা দিয়ে, বাটনাতেই কতটুকু মেখে নিব, একসাথে অনেকগুলো ভাত পেটে মেখে নিব। এটা আসলে বাটনাতেই এই ভাতটা খেতে অনেক বেশি ভালো লাগে। সেদিনও খেয়েছিলাম যখন ভর্তা তৈরি করছিল আমার ননদ তখন। আর আজকে হচ্ছে আমি চাপা শুটকির ভর্তা যে তৈরি করলাম, এখন এখানেই একটু মাখিয়ে খেয়ে নিব। তো এই তো, হুম, অনেক মজা হয়েছে রে। খাবা? আপনারা কে কে পছন্দ করেন এভাবে বাটনায় ভাত খেতে বলেন তো?